হ্যালো বন্ধুরা, welcome my channel. বন্ধুরা সবাই ভালো আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়, কিন্তু একটু শরীরে কষ্ট হচ্ছে গো, একটু গরমের জন্যে। কিন্তু কি করব বলো? আর এই গরমের জন্যে আমি একটা গল্প শোনাচ্ছি, পার্ট ওয়ান। শোনো আমার ছোটোবেলার গল্প। আমার মাতা পিতা, বাবা ছিল সরকারি স্কুলের হেড হেডমাস্টার, মা ছিল হাউসওয়াইফ। মার নাম ছিল মৈত্রী সামন্ত, বাবার নাম ছিল সৌমেন চৌধুরী। এনাদের দুজনার বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে কিছুদিন পরে আমি আমার জন্ম হলো। আমার জন্ম হওয়ার পরে আমি অনেক কষ্ট পেয়েছি ছোটোবেলা থেকে। বাবা বলতো, গল্প করতো, খুকুমণি তোর জন্যে তো আমরা জীবন দিয়েছি, কখনো এখানে দেখাতে নিয়ে যায়, কখনো ওখানে দেখাতে নিয়ে যায়। বলো তো বন্ধুরা, কষ্টটা তখন আমি বুঝতে পারিনি। কখনো টাইফয়েড, কখনো হামদাম, কখনো কী বলে ওই মা পক্স, এরকম করে করে আমার জীবনটা ছোটোবেলা থেকে কষ্টে কষ্টে গেছে। কষ্টের শেষ নেই গো, কী করবো বলো? এই ব্লগটা বানানোর একটা হতে পারে এটা দশ মিনিট হয়ে যায় কি বারো মিনিট হয়ে যায়, জানি না, কিন্তু বলছি আমাদের একটা হাসতে খেলতে জীবন ছিল। কিন্তু আমার আমার ঠাকুর দাদা আর আমার ঠাকুর মা এরা ভালো ছিল না। আমার মা বাবার প্রতি অনেক কষ্ট, অনেক ঝগড়া করেছে, অনেক কষ্ট দেখেছে আমার মা বাবা সঙ্গে। আমিও বুঝতে পারতাম না, কিন্তু দেখেছি অনেক কিছু। আমার মাকে ধরে পিটাই লাগাতো, মারতো, অনেক কিছু করতো, আমরা দেখতাম। তারপরে আমরা এক সময় এমন হলো, জঙ্গলের জঙ্গলে যেখানে অনেক জমি জায়গা আছে, কারোর ঘর বাড়ি নেই, সেখানে আমার মা বাবা একটা জায়গায় ঠাকুরদার কাছে জায়গা ভিক্ষা চাইলো, সেখানে গিয়ে ঘর তৈরি করলো, সেখানে আমরা থাকতাম। ধীরে ধীরে আমরা বড় হরা হলাম। আমাদের একটা গরু ছিল, একটা টিয়া পাখি ছিল, টিয়া পাখির নাম ছিল সুবল, গরুর নাম ছিল সহদেব। আর আমাদের যে জায়গাটা ছিল, ঘরটা ছিল, পিছনে ছিল পুকুর, পুকুরের চারিপাড়ে ছিল পেড় গাছপালা, বাবলা গাছ, আম গাছ, তাল গাছ, খেজুর গাছ, খিরিস গাছ। আর তারপর একটা বাগান ছিল, বাগানে আমাদের মানে মাঠ কড়ায় চাষ হতো। আর আমরা হাসতে খেলতে, খিস গাছ ছিল, আমরা হাসতে খেলতে খেলতে জীবনটা দিয়ে খুব কাটাচ্ছিলাম। একদিন হঠাৎ করে আমাদের ঘরে ডাকাতি হলো। চারটে পাঁচটা ডাকাত এসে আমার বাবার মাথায় মারলো, আমার কানে বেলকুঁড়িটা চাইলো। তারপরে কী হলো, সে ঘটনাটা যতটা দূর হলো হয়ে গেল গো, কিন্তু কী করবো বলো, মানে বিধির লিখ লিখা তো মেটে না। তারপরে একদিন এমন সময় এলো, বাবা পুলিশের কাছে ডায়েরি করলো। ডায়েরি করার পরে তারপরে আমাকে নিয়ে গেল মানে পরিচয় করাতে। সেখানে গেলাম, গিয়ে আমি তিনটে ডাকাতের বুঝতে পেরেছি, চিনতে পেরেছি। তখন তারা ধরা পড়লো। ধরা পড়ার পরে আমার বাবা তাদের মানে বললো এদের সাজা হতে হবে। এবার আমার মেয়ে চিনতে পেরেছে এটা সত্যি। তারপরে অনেক ছিল, তারাও এলো, তারাও বলল আমাদের বাড়িও এরা ডাকাতি ঢালতে এসেছিলো, আমাকে তুলে নিয়ে গেছিলো। এরকম কিছু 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 ঘটনা ছিল। আর একটু বন্ধুরা এই গল্পটা ভালো করে শুনবে, স্কিপ করবে না, কেননা আমি যে গল্পটা বলছি এটা পার্ট ওয়ান, তারপরে অনেক চার দিন পরে ফের পার্ট টু আসবে। আর শোনো বন্ধুরা, তারপরে ওখান থেকে শুরু হলো আমাদের জীবনযাত্রা মধুর। একদিন এলো বর্ষা, অনেক বন্যা। আমার মা বাবা নিয়ে, আমাদের তিন ভাই বোনের নিয়ে, আমার নাম আমার নাম বর্ণালী, আমার ভাইয়ের নাম রাহুল, আমার বোনের নাম সুকৃতি। আমাদের তিন ভাই বোনের নিয়ে অন্য একটা রাস্তায় করে, একটা টিনের ভেলায় করে আমার দাদুর কাছে চলে গেল। সেখানে গিয়ে দাদুকে বলল, এবার বলো আমরা এখানে আসতে পারি কি না পারি। তখন আমার দাদু বলল, আমার ঠাকুমা বলল, আয় আসবি আয়, তোর কামরা খালি পড়ে আছে, ওখানে থাক। কিন্তু আমরা ওখানে থাকলাম, আমাদের ভালো লাগছে না, কিন্তু আমাদের না খোলামেলা জায়গায় থাকাটা অভ্যেস ছিল, একটা অভ্যস্ত হয়ে গেছিলাম। খোলামেলা জায়গা, গরু, তারপরে টিয়া পাখি, তারপরে আম, জাম, জা জামুন, সে খিস গাছ, কত নারকেল, এসব গাছের সঙ্গে থেকে থেকে একটা মনটা মুগ্ধ হয়ে যেত। তারপর খেলার সময় খেলা, চান করার সময় চান করা, যা কিছু আমার বাবা আমাদের সব কিছু দিয়েছে। তারপর কোনো অসুবিধা নেই। তারপর আমরা ওই গ্রামের ভিতরে গেলাম। আমরা গ্রামের ভিতরে থাকতে থাকতে, বন্ধুরা শোনো, আমরা গ্রামের ভিতরে থাকতে থাকতে আমি তো খুব দে। আমরা গ্রামের ভিতরে যখন ছিলাম, ওখানে থাকতে থাকতে আমার বাঁশকঞ্চি খেলার খুব শখ ছিল, নাচার খুব শখ ছিল। আমি নাচতে যেতাম পল্লী শিশু সংঘ, শ্যালামপুর পল্লী শিশু সংঘ। আমার হ্যাঁ, আমার গ্রামের নামটা তো আমি বলিনি। আমার গ্রামের নাম ভাদুড়া অঞ্চল, শ্যালামপুর গ্রাম। খুব ভালো লাগতো। তারপর জানো সবাই কী হয়েছিল? আমি খুব নাচ শিখতাম, নাচ না পল্লী শিশু সংঘে ডান্স করে অনেক জায়গায় গেছি, অনেক স্টেডিয়ামে গেছি, অনেক স্টেডিয়াম থেকে আমরা অনেক কিছু প্রাইজ জিতে এনেছি। আমাদের একটা সংঘ ছিল। আমি বেশিরভাগ বেটা ছেলে সেজে নাচ করতাম। আর আমার সঙ্গে আমার বন্ধু ছিল, কোনো সময় অমিতা ছিল, কোনো সময় শিখা ছিল, কোনো সময় শিলা ছিল। তারপরে একদিন ওখানকার সবাইয়ের সুবিধার বিয়ে হয়ে গেল, অশোকদার বিয়ে হয়ে গেল, তারপরে সোমেনদার বিয়ে হয়ে গেল। এরা সবাই বিয়ে হতে আমি একা ছিলাম। কী করবো বলো, কোনো সঙ্গই ছিল না। তারপরে আমি ওই খেলতে যেতাম বাঁশকঞ্চি খেলা, ওখানেও খেলাধুলায় অনেক প্রাইজ নিয়ে আসতাম। আমাদের গ্রামে দুর্গাপূজা হতো খুব ভালো। আমি কবিতা লিখতাম দুর্গা পূজা, দুর্গা ঠাকুরের নামে, খুব ভালো লাগতো। তারপরে বন্ধুরা, ওখান থেকে আরও একটা নতুন জীবনের শুরুয়াত হলো, খুশিয়ালি জীবন। একদিন আমার ছোটো পিসিমার, আমার ছোটো পিসি আমাদের সমবয়সী ছিল, আমাদের থেকে চার পাঁচ বছরের বড়। আমার পিসির নাম ছিল সুলতা চৌধুরী। একদিন সময় এলো পিসির বিয়ে হবে। ও সে কী হুল্লোড়, সে কী আনন্দ, সে কী মজা। তারপরে ধীরে ধীরে আমার পিসির বিয়ে হয়ে গেল। পিসির বিয়ে হলো দিঘির পাড়ে, পিসি চলে গেল।
বালিগঞ্জে। পিসিমশাই বালিগঞ্জে এ ছিল ট্রাভেলের গ্যারেজ, ওখানে চলে গেল পিসি নিয়ে। তারপরে এলো আমার জেঠুর মেয়ে মুনমুনদি, আমার পিসি আর একটা মেয়ে শর্মিলাদি, আর আমার আমার ছিল আমার থেকে ছোটো আমার জেঠুর ছোটো মেয়ে বিনতা।
और कितने दूध है?
তারপরে আমরা এরম করে যখন বৃষ্টি হতো পুকুরে নেমে মেঘ সেজে খুব না খুব জল ঘাঁটতাম। বাবা আসতো, ঝগড়া করতো, মারবে যেত। সে কী দিন ছিল গো বন্ধুরা, এমন দিন কোনো দিন পাবো না। আর আজ এই পর্যন্ত থাক, দশ মিনিট হয়ে গেছে এই ভিডিওটা। আগের পার্ট টুয়ে আরও শুনবে, পুরো আজকের পর্যন্ত রাজস্থান পর্যন্ত সব গল্পগুলো শোনাবো। Thank you, ধন্যবাদ। আমার এই ভিডিওটা স্কিপ করবে না, সবাই শুনবে ভালো করে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ সবাই, সবার ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।